A F C under twenty three men's Asian কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জনের জন্য আজ সন্ধ্যা ছয়টায় মুখোমুখি হচ্ছে বাংলাদেশ বনাম ভিয়েতনাম। শক্তিশালী ভিয়েতনাম এবং বাংলাদেশের এই ম্যাচটি কোথায় দেখতে পারবেন, কোনো টিভি চ্যানেল সম্প্রচার করবে কিনা এ নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন। আমি যেহেতু রেগুলার এ ধরনের আপডেটগুলো দিয়ে আসি এবং সেই সাথে খেলাধুলার সর্বশেষ আপডেটগুলো আমি সবসময় শেয়ার করার চেষ্টা করে থাকি, তাই আমার যারা দর্শক আছেন তাদের ডিমান্ড অনুযায়ী আজকের এই ভিডিওটি তৈরি করা। সো ফাইনালি যারা যারা এই খুশি সংবাদটি পাচ্ছেন ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন, অলরেডি ভিডিও শিডিউল করা হয়ে গেছে। তাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট করতেছি লাইকের জন্য, এবং নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকটি ম্যাচের খেলাধুলার আপডেট এবং ইনফরমেশন মিস করতে না চাইলে। ক্রিকেট অ্যান্ড ফুটবল সবসময় এই চ্যানেলে আপনাদের জন্য নিউজ তৈরি করে এবং সেগুলো শেয়ার করার চেষ্টা করে। সো ফাইনালি আজকের এই ম্যাচটি কোনো টিভি চ্যানেল বাংলাদেশ থেকে সম্প্রচার করবে এরকম কোনো ইনফরমেশন পাওয়া যায়নি। তবে আপনাদের জন্য সুখবর হচ্ছে আপনারা সরাসরি ইউটিউব চ্যানেলে এই ম্যাচটি দেখতে পারবেন। ইউটিউব চ্যানেলটির নাম আমি স্ক্রিনে দেখাচ্ছি, পাশাপাশি বলে দিচ্ছি চ্যানেলটির নাম হচ্ছে ভিএফএফ চ্যানেল, যেটির দর্শক সংখ্যা হচ্ছে one point five seven million. এই চ্যানেলটি সরাসরি ইউটিউবে দেখাবে, অলরেডি শিডিউল করা হয়ে গেছে। সো ফাইনালি সন্ধ্যা ছয়টার ম্যাচটি আপনারা এই চ্যানেলটি থেকে উপভোগ করতে পারবেন। সেই সাথে রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত ভিডিওতে লাইক দিয়ে না থাকলে একটি লাইক করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।